নমস্কার বন্ধুরা, আমাদের আরও একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। শুভ সকাল। আর সকাল সকাল উঠে গিয়েছি। দেখুন আমি বিছানাটা একটু ঝেড়ে আগে পরিষ্কার করে নেবো। আমার মনে হয় বেড পরিষ্কার করলে ঘরটা যেন এক বেশ অগোছালো ভাবটা চলে যায়, গুছিয়ে যায়। তো আমি রোজ মশারি টাঙাই, কারণ আমার মনে হয় বর্ষাকালে ছেলেটাকে নিয়ে বাচ্চাটাকে নিয়ে ঘুমিয়ে যায়, তো মশা পোকা মাকড় কত কিছুই থাকতে পারে, সেই জন্য আমার প্রেফার করি। অনেকে হয়তো মশারির ভেতরে থাকতে ভালোবাসে না, কিন্তু আমার মনে হয় আমিও খুব একটা ভালোবাসি না, কিন্তু কি করব, বাচ্চাটার জন্য আমি মশারি টাঙিয়ে শুই। এটাই আমার মনে হয় সুবিধাজনক। আমি এখানে বেশ তাড়াতাড়ির মধ্যে একটু আছি, কারণ ছেলেটা এই মাত্র উঠলো, ছেলেটাকে খাওয়াতে হবে এইবার। আর আজকে আমি এই যে প্রথম বিছান গুছিয়ে নেবো। আজ অনেকগুলো হাতে কাজ আছে, ঝুড়িতে কতদিন ধরে কাপড়গুলো আছে, আমি কাপড়গুলো এখনও গুছিয়ে রাখতে পারিনি বাবুর, সে কাপড়গুলো আমাকে সেট করতে হবে, বিছান ঝাড়তে হবে, আরও আমার নিত্য কিছু কিছু কাজ আছে সেগুলো কমপ্লিট করব, সেগুলোই আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো ভিডিওটা দেখতে থাকুন। আর যারা ফেসবুক থেকে দেখছো তাদের সকলকে বলছি, বা দেখছেন তাদেরও বলছি, প্লিজ ফলো করুন, লাইক করুন, কমেন্ট করুন। আমি প্রত্যেক দিন সবার কাছে বেশ মিষ্টি মিষ্টি কমেন্ট পাই, আমার এত ভালো যে লাগে কি বলবো, মানে সত্যি আমি প্রচুর উৎসাহ পাই, সেই জন্য অনেক অনেক ধন্যবাদ। আরও এভাবে উৎসাহ যোগাতে থাকুন। আর যারা আমার ইউটিউব পরিবার আছে, যতটুকু পরিবার অ্যাড হচ্ছে, প্লিজ আপনারা যারা ফেসবুকে দেখছেন তারা ইউটিউবে এসে সাবস্ক্রাইব করুন। আর কি বলবো, সাবস্ক্রাইব করে বেল আইকনটা দাবিয়ে দেবেন, তা যখনই ভিডিওটা আসবে তখনই আপনারা সেটা আপডেট পাবেন। তো তাদেরও আমি বলছি, যারা ফেসবুকের বন্ধু আছো তারা প্লিজ ইউটিউবে এসে একটু ভিডিওগুলো দেখো। এই যে সাদা কাপড়টা দেখছেন, এটা দিয়ে আমি বাবুর জলগুলো ছেঁকে রাখি। বাবুর সব জামা কাপড়গুলো আমি এখানে সেট করে নিচ্ছি, সেট করে একে একে ঝুড়িতে রেখে দেবো। এই কাজগুলো হয়ে গেলে আরও কিছু রান্নাবাড়ির কাজ আছে, সেগুলো আমাকে সারতে হবে। আর আজ একটু সকাল সকাল উঠেছি, কারণ আজকে আমি ভেবেছিলাম যে একটু আলু পরোটা বানাবো, সেই জন্য আমি একটু সকাল সকালে উঠেছি। তাছাড়া আমি এত সকালে উঠতে পারি না, জানি মেয়ে মানুষের এত বেলা অবধি ঘুমানো ভালো নয়। মোটামুটি আমার উঠতে উঠতে কোনো কোনো দিন ছটা সাড়ে ছটা বেজে যায়, সাতটাও বেজে যায়। আমি চেষ্টা করি তাড়াতাড়ি ওঠার, কিন্তু সত্যিই পারি না। কিন্তু দেখুন স্কুল জীবন বলুন বা টিউশন জীবন বলুন, আমরা কত ভোরে না উঠেছি। হ্যাঁ, শীতের দিনে প্রচণ্ড হাড় কাঁপা ঠান্ডাতে পাঁচটায় বেরিয়ে যেতাম টিউশন। হ্যাঁ, আজ আমি ভাবি এত লেজি মানে মানুষের শরীরে হয়, কি বলবো। এখানে বাবুও উঠে গেছে আর একটা ছোট্ট ন্যাপ নিয়ে, বাপরে দেখুন ওর মজা, উঠছে এখন আড়ি মুড়ি ছাড়ছে ও। এখন দাঁড়ান, এখন কাউকে দেখেনি ও, কাউকে যদি ঘুম থেকে উঠে দেখতে না পায় তাহলে তো ওর অবস্থা খারাপ, তাহলে কেঁদে গোটা বাড়ি মাথায় উঠিয়ে নেবে। এখানে পেয়ে গিয়েছে আমায় দেখতে, না গো দাদা এসেছে এখানে, বাপরে দেখুন এবার দাদার সাথে ছোটদা ভাইয়ের সাথে ও খেলছে। প্রচুর দুষ্টুমি করেছে এই দুদিন, ওর শরীরটাও ঠিক যাচ্ছে না, একটু একটু সর্দি করেছে বর্ষার সময়, বড়দেরই হচ্ছে তো বাচ্চাদের তো হবে। আর এখন একটু একটু পা ফেলতে শিখেছে। তাই আগে যেমন আমার, আপনাদের সবার মনে আছে ছোটবেলায় আমরা কেমন কাঠের ইয়েগুলো কি বলে ওটাকে, ভুল বলছি না ঠিক বলছি, গাড়িগুলো নিয়ে হাঁটতাম। এখন আমি অনলাইনে দেখছি প্লাস্টিকের অনেক ধরনের বেরিয়েছে, তো সেটাই একটা অর্ডার, ওয়াকার, হ্যাঁ তো ওয়াকারগুলো একটা অর্ডার দিয়েছি, বাড়িতে চলেও এসেছে। তো অত ভালো পারছে না, কিন্তু ও চেষ্টা করছে।
আর ভিডিওটা দেখুন। আর এখানে আমি শিফট হয়ে গেছি এবার রান্নাঘরের দিকে। রান্নাঘরে আমার সব রান্না কমপ্লিট। আজকে করেছিলাম ভাত, ডাল, একটু চচ্চড়ি, আর ছিল শাক। আর এখানে মা রান্না করবে ইলিশ মাছ। দেখুন মা এগুলো সব ভাজতে দিয়ে দিয়েছে। আমি এত ভালো এইসব পারি না, মানে মাংস বা মাছ এটা আমার দ্বারা সত্যি হয় না, ভালো টেস্ট আসে না। আমি চেষ্টা করলেও আমি ভালো করতে পারি না। তাই মাকে আমি এখানে হ্যান্ড ওভার করে দিয়েছি। মা ইলিশ মাছগুলো সুন্দর করে ভেজে সব করবে। আমি মশলা রেডি করে দিয়েছি, পেঁয়াজ রেডি, সব রেডি। আর দেখুন বললাম শাক হয়েছে আজকে, এই সব পাঁচ মিশালি শাক একটা হলো। আর এইদিকে এই ভাত চাপানো, ডাল চাপানো। আমি তো বললামই ভাত ডাল ওগুলো সব আমার ছিল, এখন ডিপার্টমেন্টটা মাছের মায়ের। আর বলেছিলাম সকালে আজ আমি আলু পরোটা করেছি, তো আলু পরোটার সাথে তরকারি পাঁপড় আলু ছিল, কিন্তু ও বললো যে না তরকারিটা না দিয়ে তুমি চা দিয়েই দাও। এখানে পিসিমণি এসেছে, পিসিমণি খুব মিষ্টি, মানে কি বলবো, পিসিমণির সাথে কথা বলতে, গল্প করতে, আড্ডা দিতে আমার খুব ভালো লাগে। পিসিমণির সাথে আমরা একটু টাইম স্পেন্ড করলাম। এবার পিসিমণি চলে গিয়েছে বাড়ি, পিসিমণির আজ বাড়িতে বড় কাজ ছিল। আর এটা আমি চলে এসেছি রাতে। কাল রাতে সবাই যেন প্রচুর বিদ্যুৎ চমকেছে, অনেকে সেট টপ বক্স লাইট সবই উড়ে গেছে। তো আমাদের এখানে একটা ফ্যান পুড়লো, দুটো টিউবলাইট নষ্ট হলো। আর এখানে আমরা এই তো বাবুকে খাওয়াচ্ছি রাতে, মা একটু হাওয়া করে দিচ্ছে কারণ গরমে ও থাকতে চায় না। আমি আর মা একটু গান করছি, এবার আমরা আড্ডা দিচ্ছি সবাই মিলে।
আমারই ঘরে থাকো আলো করে।
এবার আপনারা গানটা একটু শুনুন। মা এত সুন্দর মনোরঞ্জন দিল আমাদের, আমাদের এত ভালো লাগলো মায়ের গান শুনে, আপনারা একটু এনজয় করুন। আর মা হয়তো জানতো না, আমরা কেউই জানতাম না যে ক্যামেরা অন আছে। মা আমরা নিজের নাতিদের গানগুলো শোনাচ্ছিল যে শোন তোরা একটু শিক্ষা নে।
হরি কলিকালে এসেছিলে শ্রী অনুকূল রূপটি ধরে, কলিকালে এসেছিলে সেই অনুকূল রূপটি ধরে। ওগো ধনুকধারী বংশীধারী মদের চান তুমি গৌর হরি। ওগো ধনুকধারী বংশীধারী মদের চান তুমি গৌর হরি। হরি বলছি। তুমি বলেছিলে আবার ধরায় আসবো ফিরে নতুন জীবনে।
এই তো মায়ের গান হয়ে গেল। এবার আমরা আড্ডা দিচ্ছি। আগে মনে আছে যে লাইন চলে গেলে আমরা ছোটবেলায় কেমন বাইরে বেরিয়ে সকালে আড্ডা দিতাম। এখন তো অনেক রকমের ব্যবস্থা আছে, মানুষ ইনভার্টার ইউজ করছে, বাড়িতে দু চার রকমের লাইন রয়েছে, সেই জন্য আর মানুষের এই আনন্দের দিনগুলো আর নেই। কিন্তু এখন এই যতটুকু গেল ততটুকুর মধ্যেই আমরা সকলে আনন্দ করলাম।
আদি সর, আদি সর।
আদি এখানে বেলুন নিয়ে খেলা করছে, আর আমি, মা, মাসি ও মামি সবাই মিলে এখানে আমরা গান শুনছি মায়ের আর এনজয় করছি। আপনারাও ভিডিওটা এনজয় করুন, দেখুন কেমন লাগছে। আর কেউ কমেন্টে বলুন তো কার কার কি কাল ক্ষয়ক্ষতি হয়েছে, কারণ আমাদের তো একটা টিউ, দুটো দুটো টিউ গেল এবং একটা ফ্যান গেল। সত্যি এই এইগুলো ভয়ানকই লাগে যে এই বিপদ ঘটে যায়, কত জায়গায় কত বিপদের ঘটনা শুনছি, দুঃখ লাগে শুনে, কিন্তু কি করবেন, যাদের যেটা নিয়তি থাকে সেটা নিয়তি অনুযায়ী চলে। বাবু দেখুন পাখাটা নিয়ে নিয়েছে, ও পাখাটা দিতে চাইছে না। ও বড়দের হাতে যেটা দেখবে সেটাই ওর লাগবে, সেটাই ও হাতে নিয়ে খেলবে, তারপর কিছুক্ষণ মন ভরে গেলে সেটাও ফেলে দেবে, এটাই ওর কাজ। একটা জিনিস নিয়ে থাকতে পারে না। দেখুন দেখুন দেখছেন? আর ওই ভোলাতে ভোলাতে একটু একটু করে খাইয়ে দিচ্ছি যে হ্যাঁ খেলাও হবে খাওয়া হবে, দুটোই একসাথে হবে। Thanks for watching, ধন্যবাদ।